হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটার নাম হচ্ছে আনারদানা। রুচি ও স্বাস্থ্য বাড়াতে, হজম বাড়াতে, মোটা হতে অনেকে আনারদানা ট্যাবলেটটি খেয়ে থাকেন। আজ আমি আনারদানা ট্যাবলেটটি সম্পর্কে কিছু অজানা তথ্য দিব যা আপনারা জানেন না। তাই ভিডিওটি আপনারা আনারদানা ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তাই বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি ভালোভাবে দেখুন। স্বাস্থ্য ও ওষুধ বিষয়ে বিভিন্ন পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আনারদানা ট্যাবলেটটি উৎপাদনকারী কোম্পানি হচ্ছে বোটানিক ল্যাবরেটরিজ ইউনানি। আনারদানা ট্যাবলেটের উপাদান কোম্পানি উপাদান হিসাবে উল্লেখ করেছে রেউচিনি, কাশ্মীর বীজ, হুরা। আনারদানা ট্যাবলেটের কার্যকারিতা কোম্পানি কার্যকারিতা উল্লেখ করেছে জন্ডিস, আহারে অরুচি ও সাধারণ দুর্বলতা, পিত্ত নিঃসরণ নালীতে প্রতিবন্ধকতা, যকৃতের দুর্বলতা ও যকৃতের প্রদাহের ব্যবহার্য। কোম্পানি এসব কথা উল্লেখ করলেও আনারদানা ট্যাবলেটটি আসলে দ্রুত রুচি ও স্বাস্থ্য পরিবর্তন করতে বেশি ব্যবহৃত হয়। তবে ওষুধটি খাওয়া বাদ দিলে রুচি ও স্বাস্থ্য কমতে থাকে। এটির সেবন মাত্রা এক থেকে দুইটি ট্যাবলেট দৈনিক এক থেকে দুইবার খাবার পর খেতে হয় অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিতে হয়। পার্শ্ব প্রতিক্রিয়া আনারদানা ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া আনারদানা ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে কোম্পানি কিছু উল্লেখ করেনি। তবে আনারদানা ট্যাবলেট সেবনে অনেকেরই শরীরে ফুলে যায়, শরীর মোটা দেখা যায়, শরীরে পানি জমার মতো সমস্যা দেখা দিতে পারে, শরীরে ব্রণ অ্যালার্জি দেখা দিতে পারে। প্রতিনির্দেশ এর কোনো প্রতি নির্দেশ কোম্পানি উল্লেখ করেনি। গর্ভাবস্থায় ওষুধটি সেবন সম্পূর্ণ নিষেধ। অপ্রাপ্ত বয়স্ক রোগীদের জন্য নিষেধ। কিডনি ও লিভারের জটিলতা রোগীদের ক্ষেত্রে ওষুধ না সেবন করাই উত্তম।